কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘর্ষে নিহত একুশ বেওয়ারিশ লাশ দাফন করেছে আঞ্জুমান মুফিদুল ইসলাম। ঢাকার তিনটি সরকারি হাসপাতাল থেকে এই লাশগুলো পুলিশ দাফন করতে দেয়, এমন একটি খবর দিয়েছে বিবিসি বাংলা। তারা বলছে, আঞ্জুমান মফিদুল ইসলামের কর্মকর্তারা জানান, গত তিন দিনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মোট আঠারোটি বেওয়ারিশ লাশ পাঠানো হয়। এর মধ্যে বাইশে জুলাই নয়টি এবং চব্বিশে জুলাই আরও নয় জনের লাশ দাফনের জন্য পাঠানো হয়। তবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করছে, বাইশ জুলাই যেসব বেওয়ারিশ লাশ পাঠানো হয়েছে সেগুলো পুরানো লাশ। চলমান কোটা আন্দোলন ঘিরে এসব নিহতের ঘটনা ঘটেনি। ডিএমসির ফরেন্সিক বিভাগের প্রধান কাজী গোলাম মুখলিসুর রহমান বিবিসি বাংলাকে বলেন, বাইশ জুলাই যেসব বেওয়ারিশ লাশ আঞ্জুমান মফিদুল ইসলামকে দেয়া হয়েছে সেই নয়টি লাশও ওই ঘটনার না। আমাদের মর্চুয়ারিগুলো খালি করার জন্য আগে যে বেওয়ারিশ লাশগুলো ছিল সেগুলো পাঠানো হয়েছে। তবে ডিএমসির ফরেন্সিক বিভাগের মর্গের ডোম রামচন্দ্র দাস বিবিসি বাংলাকে বলেন, চব্বিশে জুলাই যে লাশগুলো পাঠানো হয়েছিল তাদের কয়েকজন গুলিবিদ্ধ ছিল আর কয়েকজনের শরীরে মারাত্মক জখমের আঘাত ছিল। পিটিয়ে মারলে যেরকম হয় সেরকম আঘাত কয়েকজনের পিঠে দেখা যায়। সংস্থাটি সংস্থা থেকে আরও জানা যায়, বাইশ জুলাই সোহরাওয়ার্দী মেডিকেল হাসপাতাল থেকে দুটি বেওয়ারিশ লাশ দাফনের জন্য পাঠানো হয় আর সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল থেকে তেইশ জুলাই একটি বেওয়ারিশ লাশ দাফন করার জন্য পাঠানো হয়। মোহাম্মদপুর বসিলায় কবরস্থানে এসব লাশ দাফন করে আঞ্জুমান মফিদুল ইসলাম। সংস্থাটির কর্মকর্তা জানান, আইন অনুযায়ী পুলিশ ডিএনএ টেস্ট টেস্টে যাতে শনাক্ত করা যায় সে কারণে বেওয়ারিশ লাশের শরীরে নমুনা রাখা রাখা হয়েছে, পরে তা দাফন করার জন্য পাঠায়। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে ষষ্ঠ দিনের মতো চলছে কারফিউ। এই কারফিউর মধ্যেও অফিস খোলা ছিল কয়েক ঘন্টার জন্য। এছাড়াও ঢাকার শহরে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে উঠেছে, যানবাহন গাড়ি ঘোড়া চলা শুরু হয়েছে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে বিবিসির বাংলায় আরও বলা হয়েছে, বাংলাদেশে এরই মধ্যে পুলিশও অভিযান চালাচ্ছে, বিভিন্ন জায়গায় গ্রেফতারের ঘটনাও ঘটছে। আপনারা জানেন, বাংলাদেশে শুক্রবার থেকে সহিংস অবস্থা তৈরি হলে তারপর থেকে শুক্রবার মধ্যরাত থেকে বাংলাদেশে কারফিউ জারি করা হয় এবং এরই মধ্যে এই কারফিউ এখন পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য চলছে। তবে বিভিন্ন জেলায় সেই সেই এলাকার পরিস্থিতি অনুযায়ী কারফিউ কিছুক্ষণের জন্য শিথিল করা হয়। এছাড়াও আপনারা জানেন, কোটা সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলনকে ঘিরে এখন পর্যন্ত প্রায় দুই শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।